মানতে প্রস্তুত নন শামসুল। ইনিয়ে বিনিয়ে হাত ধরে টেনে নিয়ে গেল ডাইনিংয়ে। আর সে খেয়ে দিয়ে জিহানের রুমে গিয়েছে। কিছুক্ষণ আগেই লুডো খেলতে দেখে এসেছে বিপাশা। জিহান আরশির এক ইয়ার সিনিয়র, যার দরুন দুজনের ঠিক ভালোভাবেই বন্ডিং হয়েছে। রাত 1:30। এপাশ ওপাশ ফিরে ভাবনার মশগুল শামসুল। নিজের ভাগ্যকে নিয়ে খুবই হতাশ সে। আজ এতদিন পর নিজের সন্তানকে কাছে পেলেও স্ত্রীকে কাছে আনতে কিছুতেই পারছেন না। একটা অভিমানের দেয়াল মাঝখান বরাবর প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে। কেন করলো তার তৃষ্ণা এমন? সে কি পারে না জোর করে নিজের অধিকার ফলাতে? সে কি নিজে থেকে তার রুমে এলে শামসুল বাধা দিত? না, মোটেই না। বরং সামনাসামনি কিছুক্ষণ গম্ভীর থাকলেও ভেতরে ভেতরে প্রাণপ্রিয়সীকে বরণ করে ওঠাতে ভালোবাসার দ্বারা। না, ঘুম পাচ্ছে না মোটেও। উঠেও বসলো বিছানায়। পানি খেয়ে দরজা হালকা খুলে বাইরে উকি দিল। সবাই এখন ঘুমাচ্ছে। নিত্যদিনের মতো এগিয়ে যেতে লাগলো মেয়েদের ঘরের দিকে। পিপাসা ওদের সাথেই ঘুমায়। এখানে আসার পর থেকেই প্রায় লুকিয়ে লুকিয়ে তৃষ্ণাকে দেখত শামসুল। সামনাসামনি ওই মুখের দিকে না তাকালেও প্রায় রাতেই দরজা ঠেলে উকি দিয়ে তাকিয়ে থাকত। কোনো শব্দ না করে আলতো পায়ে হেঁটে রুমের সামনে দাঁড়ালো। ত্রস্ত হাতে রুমের দরজা আলতো খুলতেই ওপাশ থেকে পুরোটা খুলে ফেলল পিপাসা। মুহূর্তের সামনে পুরুষালী ছায়া দেখে পিড়ে চমকে উঠল। গলা শুকিয়ে গেল শামসুলের। এভাবে ধরা পড়ে যাবে সেটা কস্মিন কালেও ভাবেনি। নিত্যদিন তো এই সময়ে তার তৃষ্ণা নাক ডেকে ঘুমিয়ে থাকে, তাহলে আজ কেন এমন হলো? বাড়ির মধ্যের সমস্ত জানালা দরজা বন্ধ, ফলস্বরূপ বাইরের চাঁদের আবছা আলোটুকুও পৌঁছায়নি। পুরুষালী দেহের ছায়াটা দেখে চিৎকার করে উঠল। স্তব্ধ হয়ে গেল শামসুল। দ্রুত কণ্ঠে বলল,
আমি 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 চিৎকার করো না। মেয়েদেরকে দেখতে এসেছিলাম, কাঁথা আছে কি না গায়ে দেখতে। আমি যাচ্ছি।
বলেই ছুটল রুমের দিকে। ভেতরে ঢুকেই দরজা বন্ধ করে দিয়ে বুক চেপে ধরে বিছানায় বসল। ভয়ে হাত পা জমে যাচ্ছে তার। আজ নিজের বাড়িতেই নিজেকে কেমন চোর চোর অনুভব হচ্ছে। বাবা বারবার দোয়া পড়ে বলছে।
কেউ না উঠুক।
দ্রুত পায়ে উঠে লাইট জ্বালালো স্পর্শী। পাশে তাকাতেই দেখলো দরজা খোলা। মা তার সামনেই পিলারের মতো দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে ডাকতেই চমকে উঠল। চিৎকার করার কারণ জিজ্ঞেস করতেই বলল,
কিছু না, পানি খেতে উঠেছিলাম, হয়তো কোনো বিড়াল ছিল।
বিরক্ত হলো স্পর্শী। টি টেবিলের দিকে তাকাতেই দেখলো পানি শেষ। জগ হাতে ত্রস্ত পায়ে নিচে নেমে গেল। পানি ভরে উপরে আসতেই দেখলো মা বিছানায় বসা। তাকে পানি খাইয়ে শুয়ে নিজেও শুয়ে পড়ল। সকালবেলা সারা রাতের বৃষ্টির পর বেশ বেলা করে ঘুমিয়েছে স্পর্শী। ঘড়ির কাঁটায় মাত্র 8:30। বেশ ফুরফুরে মনে বারান্দায় এলো। বাইরের রোদটা ভীষণ সুন্দর। দ্রুত ফ্রেশ হয়ে গায়ে ওড়না পেঁচিয়ে দ্রুত পায়ে বাগানে এলো। বাড়ির পেছনের দিকটায় সূর্যমুখী গাছগুলোতে পানি দিচ্ছে শোভাম ভাই। ছুটে সেদিকটায় গেল। বলল,
আমাকে দিন, আমি পানি দেই।
শোভাম পিছু ফিরল। স্পর্শীকে দেখে আবারও পানি দেওয়ায় মনোযোগ দিল। মুখ তার গম্ভীর। কোনো রূপ উত্তর না পেয়ে আবার অবাক হয়ে গেল স্পর্শী। মনে মনে বলল,
এই লোকের আবার হলোটা কি? রাতেই তো সুন্দর করে কথা বলছিল, এখন আবার অমাবস্যা নামলো কোথার থেকে?
কেউ কথার উত্তর না দিলে তার দিকে ফিরেও তাকায় না স্পর্শী। এই নিয়ম এবারেও বহাল থাকলো। এগিয়ে গেল প্রাচীরের দিকে। ছোট ছোট গাছে আম ধরেছে অস্বাভাবিক মাত্রায়। এগুলোকে ছোট গাছও বলা যায় না, কেননা আম গাছে উঠে তারপর পেরে খেতে হয়। স্পর্শী হতাশ হলো। সে কিভাবে এই গাছে উঠবে? গাছের আরেকটু নিচে যেতেই ঝোপের আড়ালে থাকা মই চোখে পড়ল। নিশ্চিত এটা জিহানের কাজ। আলগোছে শক্ত হাতে মইটাকে গাছের সাথে ঠেস দিয়ে তরতর করে উঠে গেল। দুদিকে যাওয়া দুটো ডালের মাঝখানে বসে একটা আম পারল। সেটাকে ওড়না দিয়ে মুছে কামড় বসাতেই নিচ থেকে ধমকের সুর ভেসে আসলো।
স্পর্শী, তুমি গাছে উঠছো কিভাবে? আর এই সকালবেলা কাঁচা আম খাচ্ছ কেন? খালি পেটে টক খেতে হয় না, দ্রুত নিচে নামো।
গাছের নিচে শোভাম ভাইকে দেখতেই ভেংচি কেটে অন্যদিকে তাকালো। অবাক হলো শোভাম। পরপর তিনবার ধমক মেরেও কাজ হয়নি। স্পর্শী শোনেনি তার কথা, আর না তো উত্তর দিয়েছে। সে নিজে মনে এখনও আম খাচ্ছে। ঠোঁট বাঁকিয়ে হাসল শোভাম। মইটাকে ধরে তুলে গাছ থেকে 10 হাত দূরে ছুঁড়ে মারল। এরপর স্পর্শীর উদ্দেশ্যে বলল,
মন ভরে খেতে থাকো।
হতবাক হয়ে গেল স্পর্শী। চোখ দুটো বড় বড় করে মইয়ের দিকে তাকিয়ে রইল।
এটা কিন্তু ঠিক না, একদমই ঠিক না। আপনি মই কেন সরালেন? ভাইয়া মই দিয়ে যান। আরে আজব তো, আমি নামবো কিভাবে?
কানে নিল না শোভাম। ত্রস্ত পায়ে হেঁটে বাড়ি ঢুকে গেল। এখন গোসল সেরে তারপর খেয়ে সোজা বাজারে যাবে। প্রায় আধ ঘন্টা বসে থাকার পরেও এদিকে কেউ এলো না। এরিয়া বড় থাকার কারণে চিৎকারও শোনেনি কেউ। বাধ্য হয়ে গাছ ধরে নিচে ডালে নামলো। এরপর কি করবে স্পর্শী? এখন তো প্রায় 7 ফুট সোজা গাছ, যার কোনো ডালপালা নেই। বেশ কিছুক্ষণ বসে আন্দাজ করে ডাল ধরে ঝুলে পড়ল। মাটি থেকে প্রায় এখনো 2 ফিট উপরে স্পর্শী। বেশ কিছুক্ষণ ওভাবেই ঝুলে রইল লাফ দেওয়ার ভয়ে, কিন্তু হাত ব্যথায় ছিঁড়ে যাওয়ার উপক্রম। শেষে বাধ্য হয়ে ডাল ছেড়ে দিল। পর মুহূর্তেই ঘাসের উপর দুম করে পড়ল। ততটা ব্যথা না পেলেও হাত যন্ত্রণা করছে ঝুলে থাকার কারণে। দাঁতে দাঁত পিষে উঠে দাঁড়ালো স্পর্শী। গায়ের ওড়নাটা ঠিকভাবে পরে হনহন করে হেঁটে গেল বাড়ির দিকে। ডাইনিংয়ে খাবার বাড়ছে বাড়ির মহিলারা। বৃষ্টির কারণে আজকে সবাই দেরি করে উঠেছে। থমথমে মুখে নিয়ে কারো সাথে কথা না বলেই রুমে গেল স্পর্শী। হাত মুখ ধুতেই ফোনের কথা মনে পড়ল। ফোন কই তার? আরশির কথা মনে হতেই সমস্ত রাগ গিয়ে পড়ল তার উপর। চিৎকার করে ডাকতেই ভয় কাতরে মুখ নিয়ে রুমে ঢুকলো স্পর্শী। ফোলা ফোলা গাল দুটো চেপে ধরে স্পর্শী বলল,
কাল থেকে ফোনটা টিপেছিস, অথচ চার্জ দেওয়ার কথা মাথায় নেই, তাই না?
বলে হাত থেকে ফোন হাতে নিল। মুহূর্তেই ছুটে রুম থেকে বেরিয়ে গেল আরশি। ড্রয়িং রুমে খবরের কাগজ পড়ছে শামসুল। আরশি শান্ত পায়ে তার পাশে গিয়ে বসল। বাবার কোনোরূপ সাড়া শব্দ না পেয়ে গা ঘেঁষে জড়িয়ে ধরে ফুপিয়ে উঠল।
কি হয়েছে?
জিজ্ঞেস করতেই ফোপাতে ফোপাতে বলল,
আপুর ফোনটা একটু ধরেছিলাম, তার জন্য আমাকে মারছে। আম্মুর ফোন ধরলেও আমাকে মারে, সবাই মারে। আমার ফোন নাই দেখেই তো একটু ধরি, তার জন্য মারবে কেন? আমার ফ্রেন্ডদের সবার ফোন আছে, শুধু আমারই নাই। আমাকে একটা ফোন কিনা দিবা আব্বু?
বলি চোখে চোখে বাবার দিকে তাকালো। শামসুল সর্দার আলতো হেসে মেয়ের দিকে তাকাল, এরপর জোরালো কণ্ঠে বলল,
আমার মেয়েকে মারে, তাও আবার ফোনের জন্য, কত বড় সাহস। আম্মু, তুমি কারও ফোন ধরবে না, আমরা ব্রেকফাস্ট করেই ফোন কিনতে বেরোবো, ওকে?
চমকে উঠল আরশি। বাবাকে জড়িয়ে ধরে খুশিতে চিৎকার করে উঠল, বলল,
আমিও যাব, আমিও যাব, আমি পছন্দ করে আনবো।
ফোনে চার্জে লাগিয়ে দিয়ে হাতে নিল স্পর্শী। কাল থেকে কেউ ফোন দিয়েছে কিনা চেক করতেই চোখ আটকে গেল আননোন নাম্বারটিতে। এটা আরশির ক্লাস টিচারের নাম্বার। কালকেই ফোন করেছিল, কিন্তু তার নাম্বার জানলো কিভাবে? এর আগে কি এই নাম্বার থেকে কল এসেছিল? ভাবতেই কল ডিটেলসে ঢুকলো। মুহূর্তেই চমকে উঠল। পুরো 13 মিনিট 49 সেকেন্ড কথা হয়েছে কাল। অদ্ভুত, একজন ক্লাস টিচার তার স্টুডেন্টের সাথে এতক্ষণ কি কথা বলবে? অনেক আজে বাজে চিন্তা স্পর্শীর মাথায় আসছে। সাথে সাথেই নিজের পার্সোনাল সিম দিয়ে সে নাম্বারে কল দিল। পার্টি অফিসে বসে আছে পরশ। বাজারে মারামারি লেগেছে কিছুক্ষণ আগেই। তবে আজকের কোন্দল রাজনৈতিক নয়, ভাইয়ে ভাইয়ে মিলে জমি নিয়ে বেঁধেছে। পাভেল সেখানেই ছুটে গেছে মাত্র। পাশেই সুজন এসে শুয়ে আছে সোফায়, ফোনের দিকে তাকিয়ে কিছু দেখছে। তারা কতক্ষণ এভাবে নীরব দেখে চেয়ার থেকে উঠে দাঁড়ালো পরশ। উদ্দেশ্য সুজনের কাছে যাওয়া। এরই মধ্যে ফোন বেজে উঠল। টেবিলের উপর পড়ে আছে ফোনটা। হাতে তুলে আননোন নাম্বার দেখে চমকালো না পরশ। এরকম রোজই ভোজন খানেক অচেনা নাম্বার থেকে কল আসে। রিসিভ করতে ওপাশ থেকে মেয়েলি কণ্ঠে সালাম ভেসে আসলো। পরশ বিনিময়ের সাথে উত্তর দিল।
ওয়ালাইকুম আসসালাম।
স্পর্শী সন্দেহী দৃষ্টিতে ফোনের নাম্বারটার দিকে চাইল। এই কণ্ঠ তার খুবই পরিচিত। অজস্র বার কথা হয়েছে এই কণ্ঠের অধিকারীর সাথে, কিন্তু তাও নিশ্চিত হতে পারল না। সন্দেহী কণ্ঠে জিজ্ঞেস করল।
কে আপনি?
অস্বস্তিতে পড়ে গেল পরশ। এটা তার প্রাইভেট নাম্বার নয়, হাজার হাজার নেতাদের কাছে রয়েছে এমপির এই কন্ট্যাক্ট নাম্বার। ফোন দিয়েই সবাই এক বাক্যে বলে আসসালামু আলাইকুম ভাই, কেউ আবার বলে এমপি সাহেব। এই বাক্যগুলোর সাথেই পরিচিত পরশ, কিন্তু একজন জনপ্রতিনিধির নাম্বারে ফোন দিয়ে পরিচয় জিজ্ঞেস করাটা ভীষণ অপমানের। মনের মধ্যে দাম্ভিকতার সুরে কেউ বলে উঠল, সে কি যেন তেন মানুষ, খুব সাধারণ কেউ যে কোনো মেয়ে ফোন দিয়ে পরিচয় জিজ্ঞেস করবে। মনে মনে মেয়েটাকে ভীষণভাবে অসভ্য মনে হলো। হ্যাঁ, পরশের জানা মতে পৃথিবীতে দুটো অসভ্য মেয়ে আছে, একজন ফোনের ওপাশে আর অন্যজন রয়েছে সর্দার বাড়িতে।
যাদেরকে সারাদিন পাশের চেয়ারে সদরে বসিয়ে অনবরত চড় থাপ্পড় মারলেও ক্লান্ত হবে না সে। কিন্তু এই মেজাজটাকে অতি যত্ন সহকারে চেপে ধরে রাখল। নাম্বারটা প্রফেশনাল, বুঝে শুনে কথা বলতে হবে নিশ্চয়ই। অতি বিনয়ের সাথে ভদ্রতা বজায় রেখে শান্ত কণ্ঠে পরশ বলল।
আমি পিরোজপুর ৩-এর সংসদ সদস্য পরশ শিকদার বলছি। বলুন কি বলবেন?
চোখ দুটো বড় বড় করে ফেলল স্পর্শী, দাঁতে দাঁত চেপে বলল।
ও আপনি? আমি আসছি মহাশয়, অপেক্ষা করুন।
বলেই ফোন কেটে দিল। রাগে গা গিজগিজ করছে। এই ক্রিমিনাল লোকটা পুরো 13 মিনিট আরশির সাথে কি কথা বলেছে, তাও ছদ্মবেশে। ও কি আবারও আরশির কোনো ক্ষতি করতে চাইছে, নাকি কোনো রকম ফাঁদে ফেলতে চাইছে? ভাবনার মাঝে এই নিচ থেকে বাবার ডাক এলো। হয়তো ব্রেকফাস্টের জন্য ডাকছে। ফোনটাকে সাইলেন্ট মুডে রেখে নিজেকে শান্ত করে নিচে গেল স্পর্শী। সিঁড়ি দিয়ে নামতেই দেখলো শোভাম তার দিকে তাকিয়ে খাচ্ছে আর হাসছে। গা জ্বলে গেল স্পর্শীর। অন্যদিকে তাকিয়ে বাবার কাছে এগিয়ে বসলো। পুরো টেবিল আরশির উত্তেজনায় মেতে আছে। বেশ কিছুক্ষণ কান পেতে যা বুঝলো সেটা হচ্ছে আরশিকে বাবা ফোন কিনে দিবে। বারণ করতে গিয়েও আবার চুপ করে রইল স্পর্শী। বাবার প্রথম গিফট মেয়ের জন্য, বাধা দেওয়া মোটেও উচিত হবে না। প্লেটের পরোটা এক পাশ ছিঁড়ে মুখে নিয়ে কামড় বসাতেই আহ করে শব্দ করল স্পর্শী। পুরো দাঁতগুলো শিরশির করে উঠল যেন, দাঁতে দাঁত লাগাতে পারছে না। শামসুর সর্দার মেয়ের দিকে তাকালেন, বললেন,
কি হলো মামুনি?
এতক্ষণে মুখ খুলল শোভাম। খাবার খেতে খেতে বলল।
কি আর হবে, ফজর থেকে আম গাছে ঝুলে আছে। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। হুট করে গাছে লাল ওড়না দেখে ভাবলাম কোনো পেতনি আবার বাড়িতে জুটলো। কাছে গিয়ে দেখলাম তোমার বড় মেয়ে কাঁচা আম খাচ্ছে। ভাবো তো, ফজর থেকে খেলে দাঁতের অবস্থা কেমন।
নাক চোখ কুঁচকে তাকালো স্পর্শী। ভাইয়ের দিকে তাকিয়ে বলল।
মিথ্যাবাদী।
এরপর বাবার উদ্দেশ্যে বলল।
আব্বু, তোমার ছেলে মিথ্যা বলছে। আমি ঘুম থেকেই উঠেছি 8:30টায়, আর একটা মাত্র আম খেয়েছি। উনি তো আমার থেকে মই কেড়ে নিছে। একবার ভাবো তো, তাহলে আমি কিভাবে নেমেছি গাছ থেকে?
শোভাম খেতে খেতেই বলল।
কিভাবে আবার? আমি তো বারান্দা দিয়ে দেখলাম ঝুলে ঝুলে নামছো।
ড্রেসিং টেবিলের সামনে বসে আছে স্পর্শী। চুল আঁচড়াতে আঁচড়াতে একবার নিচে উকি মারল। একটু আগেই বাবা আরশিকে নিয়ে বরিশালের উদ্দেশ্যে গেছে নতুন ফোন কিনতে। শোভাম বায়ু বেরিয়ে গিয়েছে। চুলগুলো মাথার উপর বেঁধে ওড়না পরে নিল। এরপর পার্স হাতে বেরিয়ে পড়ল বাইরে। বড় রাস্তার মোড়ে আসতেই রিক্সা পেল। দ্রুত পায়ে পার্টি অফিসে ঢুকলো পাভেল। তড়িৎ গতিতে আশেপাশে তাকিয়ে খুঁজতে লাগলো ফোন। এরপর পকেট থেকে ফোন বের করে ভাইয়ের হাতে দিয়ে বলল।
এই ধর তোর ফোন। তাড়াহুড়োয় আমারটা ভেবে পকেটে ঢুকাইছি। লক খুলতে গিয়ে দেখি ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হচ্ছে না। আমার ফোনটা কই রাখলাম?
আহাম্মক হয়ে গেল পরশ। সেম ফোন হওয়ার কারণেও সেও চিনতে পারেনি। টেবিল থেকে ফোন বের করে বলল।
তোর গার্লফ্রেন্ড ফোন করেছিল, আমার গলার স্বর পেয়ে আজে বাজে বকেছে।
ফোন হাতে নিয়ে চমকে গেল পাভেল। অচেনা নাম্বার, মনে মনে শুধালো।
গার্লফ্রেন্ড জন্মালো আবার কোথা থেকে?
মস্তিষ্কে চাপ দিতেই আরশির কথা স্মরণে এলো। এ আবার নতুন কোনো সিম দিয়ে কল করলো না তো? আলতো পায়ে ফোনের দিকে তাকাতে তাকাতে দরজার সামনে আসতেই থমকে দাঁড়ালো। সিঁড়ির ওপর স্পর্শী দাঁড়িয়ে আছে। মুহূর্তেই মাথায় বাজ পড়ল। ইতিমধ্যে তাকে পাশ কাটিয়ে স্পর্শী ভেতরে ঢুকে গেছে। পার্টি অফিস আজ জমজমাট, প্রচুর ছেলে পেলে আছে দোতলায়, নিচতলাতেও কম নেই। আসন্ন ঝড়ের পূর্বাভাস পেতেই বাকহারা হয়ে গেল পাভেল। আলতো পায়ে দরজার সাথে ঠেস দিয়ে দাঁড়িয়ে তাকিয়ে রইল ভাইয়ের মুখের দিকে। পার্টি অফিস এখন থমথমে, আবহাওয়া শান্ত। তবে এই নিস্তব্ধতা প্রকৃতির স্বাভাবিকতার জন্য নয়, এটা ঝড় আসার পূর্বাভাস। একে কানাঘুষা চলছে রুমের পর রুম। শামসুল সর্দারের বড় মেয়ে এসেছে শিকদারদের পার্টি অফিসে। এ যেন পৃথিবীর অষ্টম আশ্চর্য। একে একে দোতলা দিয়ে নেমে আসছে ছেলেপেলে। কেউ কেউ উকিঝুঁকি মেরে বোঝার চেষ্টা করছে আসন্ন ঘটনাকে। স্পর্শী ঠায় হয়ে দাঁড়িয়ে পরশের দিকে তাকিয়ে রইল। হাত দুটো তার বুকে বাঁধা। সামনে চেয়ারেই বসে আছে পরশ। বাহ্যিক দৃষ্টিতে তাকে স্বাভাবিক দেখালেও ভেতরে ভেতরে সেও নানা অঙ্ক কষছে। মুহূর্তেই মনে পড়ে গেল কিছুক্ষণ আগে বলা সেই মেয়েটার বাক্যগুলো।
ও আপনি, আমি আসছি মহাশয়, অপেক্ষা করুন।
মুহূর্তেই তীর্যক দৃষ্টিতে পাভেলের দিকে তাকালো। এবারে ঝামেলা তো সে সৃষ্টি করেনি, তাহলে এই মেয়ে পার্টি অফিসে পর্যন্ত কেন চলে আসবে? নিশ্চয়ই পাভেল কোনো গোলমাল পাকিয়েছে। উফ, যন্ত্রণা! এই ডাকাত মেয়ে তার পেছনে লাগলো কেন? স্পর্শী এভাবে দাঁড়িয়ে পরশের দিকে বিচক্ষণতার দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। সামনে চেয়ারটা দেখিয়ে শান্ত কণ্ঠে বলল।
বসতে পারি?
পাভেল চোখ দুটো বড় বড় করে তাকালো।
এ যেন স্বপ্ন। আহা, সে কি মধুর সুর, গানের ছন্দের মতো শান্ত কণ্ঠে বলা, বসতে পারি? অদ্ভুত, এই মেয়ে তো ভদ্রতা শিখলো কোথা থেকে? আচ্ছা, তাহলে কি এই দেখায় কোনো ঝগড়া হবে না? শুধুই কি শুনবে মধুর সুর?
পরশ স্পর্শীর মুখের দিকে তাকিয়ে হাত নাড়িয়ে ইশারায় বসতে বলল। আশেপাশে ছেলেপেলেরা বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে উকি দিয়ে তাকিয়ে আছে। সুজনের দিক তাকাতেই অবাক হয়ে গেল। সে যেন এ জগতে নেই। এক ধ্যানে তাকিয়ে আছে স্পর্শীর দিকে, পাত্তা দিল না। সামনে বসা ভয়ঙ্কর মানবীর উদ্দেশ্যে বলল।
কি সমস্যা?
স্পর্শীর কোনো ভাবান্তর দেখা গেল না। সে অন্যদিকে তাকিয়ে বিরক্তিকর শব্দ উচ্চারণ করে বলল।
আমি তো সেটাই জানতে এসেছি, আপনার সমস্যাটা কি?
গম্ভীর কণ্ঠে পরশ বলল।
দেখো স্পর্শী, চুপচাপ এখান থেকে বের হয়ে যাও। সবাই কৌতূহল নিয়ে তাকিয়ে আছে। আমি নতুন করে কোনো ঝামেলা পাকাতে চাইছি না। বরাবর এড়িয়ে চলার চেষ্টা করছি। তোমার মতো একটা অসভ্য মেয়ের সাথে নিজের নাম জড়িয়ে নিজেকে ছোট করতে চাই না। আশা করছি লজ্জা থাকলে এরপর আমার আশেপাশেও ঘেঁষার চেষ্টা করবে না। বের হও।
অবাক হয়ে গেল স্পর্শী। এতক্ষণের রাগটা তরতর করে বেড়ে উঠল। দাঁতে দাঁত চেপে বলল।
ও হো হো হো, কি ভালো ব্যক্তিত্বের মানুষটা আমার, যার সাথে আমার নাম জড়ালে ছোট হয়ে যাবে। এই, আপনার কি মনে হয় আমি প্রেম করতে এসেছি আপনার সাথে? সিরিয়াসলি, নিজেকে কি ভাবেন? হ্যাঁ, গভীর জলের মাছ, ডুবে ডুবে পানি খাবেন আর কেউ টেরই পাবে না।
চোয়াল শক্ত হয়ে গেল পরশের। যথাসম্ভব নিজেকে শান্ত রেখে বলল।
সংযত হয়ে কথা বলো, এটা আমার অফিস।
তো আমি কি করব? এটা আপনার অফিস বলে আমি আমার কথা বলবো না? মুখ বন্ধ করে রাখবো কেন? আমাকে কি আপনার বাড়ি নিয়ে যাবেন এসব কথা শোনার জন্য?
পরশ বিড়বিড় করে বলল।
অসভ্য!
কর্ণগোচর হলো না স্পর্শীর। গলার স্বরকে উচ্চে এনে বলল।
আপনি অসভ্য, চরম লেভেলের অসভ্য। এই, আপনি আমার বোনের পেছনে কেন লেগেছেন? ওর টিচার হিসেবে পরিচয় দিয়ে ওর সাথে কি কথা বলছেন? হ্যাঁ, কোনো লজ্জার ছিটে ফোটাও কি নেই নাকি আপনার মাঝে? আবারও আমার ফোনে ফোন দিয়েছিলেন কেন? হ্যাঁ, আমার বোনের ক্ষতি করতে চাইছেন? চেষ্টা করে দেখতে পারেন। আরশির গায়ে টোকা লাগার আগেই সেই আঙুল আমি ভেঙে দিব। শুনুন মিস্টার শিকদার, ক্রিমিনালি বুদ্ধিগুলো অন্যত্র খাটান। আমার ফ্যামিলির ধারে কাছেও আসবেন না বলে দিলাম। আপনি কি ভেবেছেন এমপি বলে আপনাকে ভয় পাবো? কুর্নিশ করে কথা বলবো? মোটেও না। আপনি একটা চরম লেভেলের অসভ্য এমপি, সম্মান পাওয়ার মোটেই যোগ্য নন, বুঝেছেন?
একাধারে চিৎকার করে ঝগড়া করতে করতে হাঁপিয়ে গেল স্পর্শী। ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে সে, কাশিও উঠে গেছে। সামনের দিকে তাকাতেই দেখলো হাতে পানির বোতল নিয়ে স্পর্শীর দিকে বাড়িয়ে দিচ্ছে পরশ। সামান্য অবাক হলেও পাত্তা দিল না। এই সময় পানি খাওয়াটা খুবই প্রয়োজন। পরশের হাত থেকে এক প্রকার টেনে নিয়ে গেল বোতল। মুখ খুলে ঢক ঢক করে খেয়ে একবারে নিঃশ্বাস নিল। পানির বোতলটা টেবিলে রাখতেই পরশের দিকে চোখ গেল। সে ঠোঁট কামড়ে তার দিকে তাকিয়ে হাসছে। অবাক হয়ে গেল স্পর্শী। আচমকাই এই হাসির কারণ কোনো কারণ খুঁজে পেল না। পরশ স্পর্শীর দিকে কিছুটা ঝুঁকে বসল। এরপর নিচু স্বরে বলল।
তুমি কি জানো বোতলটা আধ খাওয়া ছিল? আমি খেয়েছিলাম, তাও বোতলের মুখে ঠোঁট লাগিয়ে তুমি সেম ভাবে খেলে। খুবই রোমান্টিক ব্যাপার। আচ্ছা, পানির স্বাদে কি নতুনত্ব খুঁজে পেলে?
বা খাড়া হয়ে গেল স্পর্শী। মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। একবার বোতলের মুখে তো অন্যবার পরশের ঠোঁটের দিকে তাকাতে লাগলো, অন্যদিকে হাতের আঙ্গুল দিয়ে অনবরত ঠোঁট ঘষতে লাগলো। সুজন আর বসে থাকতে পারল না। সোফা থেকে উঠে পরশের উদ্দেশ্যে বলল।
ভাই, এ মেয়েটা কে? আর আপনাকে এভাবে অপমান কেন করছে? আপনি বা কিছু বলছেন না কেন?
এতক্ষণ চেয়ারে থেকে উঠে দাঁড়ালো পরশ। পানির বোতলটা হাতে নিয়ে টোকা মারতে মারতে বলল।
আরে তেমন কিছু না, শামসুল সর্দারের বড় মেয়ে। বাবা নির্বাচনে হেরে গেছে শুনে হয়তো মাথা ঠিক রাখতে পারিনি, ছুটে এসেছে আমার কাছে। অবশ্য এতটা রাগেরও কিছু নেই, কতদিনই বা জাল ভোট দিয়ে জিতবে। তবে তার একটা ভুল হয়েছে, আজ পাগল মেয়ে কোথায় কখন কি করে বসে ঠিক নেই। অন্তত কিছুদিন বেঁধে রাখা উচিত ছিল।
তেতে উঠল স্পর্শী, চিৎকার করে বলল।
আপনি পাগল। আর জাল ভোটে আমার বাবা নয়, আপনি নির্বাচন করেছেন। অসভ্য এমপি, জঙ্গলির মতো চুল, এরকম গুন্ডা ক্রিমিনালকে সাধারণ মানুষ কখনো ভোট দেবে না।
থেমে।
এই আপনার রাবার ব্যান্ড তো খুলে যাচ্ছে।
অত বড় মেয়েদের মতো চুলে কি আর এতটুকু ব্যান্ড আটকাবে? আপনি বরং এক কাজ করুন, এটা দিয়ে চুলগুলো বেঁধে রাখুন, পারফেক্ট হবে।
বলেই নিজের খোপায় আটকানো কালো হেয়ার ক্লিপটা পরশের হাতে ধরিয়ে দিল। ভীষণ অসহ্য লাগছে এখানে দাঁড়িয়ে থাকতে। বারবার বোতলের কথা মনে পড়ছে। শেষে থমথমে পায়ে হেঁটে বাইরে চলে গেল। পাভেল অবাক হয়ে তাকিয়ে রইল। এরপর ভাইয়ের উদ্দেশ্যে বলল,
এটা কি হলো?
পরশ হাতের হেয়ার কাটা এক হাতের থেকে অন্য হাতে ক্যাচ নিতে নিতে চেয়ারে বসল। বলল,
নতুন কিছুর স্বাদ পেয়েছে তো, তাই খুশিতে উদ্ভ্রান্তের মতো আচরণ করছে।
দ্রুত পায়ে হাসি হাসি মুখ নিয়ে টেবিলের দিকে এগিয়ে গেল পাভেল। অতিরিক্ত উত্তেজিত হয়ে ভাইয়ের উদ্দেশ্যে বলল,
আমার মনে হচ্ছে আজকে প্রথমবার ঝগড়ায় আমরা জিতে গেছি, তাই না?
শান্ত ভঙ্গিতে পাভেলের দিকে তাকালো পরশ। পরক্ষণে খপাত করে মাথাটা টেবিলের নিচে চেপে ধরল। দাঁতে দাঁত চেপে বলল,
দ্বিতীয়বার যদি তুই ওই মেয়েকে কোনো রকম কন্ট্যাক্ট করিস, আল্লাহর কসম, সেদিন তোর ফোন আমি 14 টুকরো করব।
রাগে সারা গা জ্বলে যাচ্ছে স্পর্শীর। সারা গায়ের রক্ত যেন টকবক টকবক করে ফুটছে। কতটা অপমান করলো ওই শিকদার। তার বাবাকে নিয়ে ঠাট্টা করেছে, তাকে পাগল বলেছে, এটো পানি খাইয়েছে, তার উপর সেটা আবার প্রকাশও করেছে সবার সামনে। উফ, ইচ্ছে করছে তার ঠোঁট দুটোই ছিঁড়ে ফেলতে। পরক্ষণেই নিজের মনকে সান্ত্বনা দিয়ে বলল, না, এমন কিছুই হয়নি। ওই লোক তাকে রাগানোর জন্য এসব বলেছে। আর যদি বোতলে মুখ লাগিয়ে খেয়েও থাকে তাতেই প্রবলেম নেই। সে খেয়ে বোতলের মুখ লাগিয়ে রেখেছে অনেকক্ষণ। ঠোঁটের ছোঁয়া নিশ্চয়ই মুছে গেছে। স্পর্শের রাগের উপর তেল ছিটিয়ে দিতে যেন সৃষ্টিকর্তা উপরে উঠে পড়ে লেগেছে। সারা রাস্তা হেঁটেও কোনো রিক্সা পেল না। আজব, সবাই কি একসাথে প্ল্যান করেছে নাকি তাকে হেনস্থা করার? অদ্ভুত।